রসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। সকলে পড়েন দেখি আমার সাথে। রসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম, রসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম, রসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম, রসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে তরাতে ফুল সিরাতে, তরাতে ফুল সিরাতে, কালিমার নায়ে করে পার করিও তোমার সাথে, হাসরে দেখা দিও কাউসারের পিয়ালা হাতে, হাসরে দেখা দিও কাউসারের পিয়ালা হতে। আমি তোমার প্রেমে পাগল হয়ে মুগ্ধ হলাম, আমি তোমার প্রেমে পাগল হয়ে মুগ্ধ হলাম, রসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। সকলে পড়েন, রসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম, রসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম, রসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। জোরে বলেন মারহাবা। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। আম্মা বা'দ ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির الرحمن الرحيم. ولو أن ما في الأرض من شجرة أقلام والبحر يمده سبعة أبحر ما لفدت كلمات الله. وقال تعالى وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মুহাব্বতে পড়েন বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সল্লু আলাইহি ওয়া আলিহি। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। সকলে মোহাব্বতে পড়েন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সল্লু আলাইহি ওয়া আলিহি। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোন তারা, ও দেখা এক গহীন ঝর্ণা দ্বারা, কোনো কিছুই হতো না মোর প্রভুর ইচ্ছে ছাড়া, প্রভুর ইচ্ছে ছাড়া, প্রভুর ইচ্ছে ছাড়া। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোন তারা, ও দেখা এক গহীন ঝর্ণা দ্বারা, হতাম যদি আমি কোনো পাখি, উঠত জেগে নামাজি মোর শুনে ডাকা ডাকি, সেই নামাজের তাসবিহ শুনে হতাম পাগল পারা, হতাম পাগল পারা। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোন তারা, ও দেখা এক গহীন ঝর্ণা দ্বারা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলে মুহাব্বতে পড়েন লা ইলাহা, জোরে মুহাব্বতে লা ইলাহা, জোরে লা ইলাহা। ভাইজান যার দিলে আছে আল্লাহর ভয়, ভাইজান যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ লা ইলাহা, জোরে লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনায়, আমরা কেমনে যাব জানি না। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়ার আল্লাহ দয়া করে, দয়ার আল্লাহ দয়া করে ফুরাও মনের বাসনা লা ইলাহা, জুড়ে লা ইলাহা। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। ধরার তামা মণি মুক্তা পান্না হীরা সোনা দানা হয় না তাহার দাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। সকলে পড়েন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো বান্দা আমার উম্মতের মধ্যে মুহাব্বত নিয়া আমি নবীজির উপরে একবার দুরূদ শরীফ পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার আমল নামায় ওই বান্দার আমল নামায় দশটা নেক লিখে দেয়। জুড়ে বলেন সুবহানাল্লাহ। শুধু এটাই নয় এটাই নয় হাদিসে পাকের মধ্যে আছে, যারা দুরূদ শরীফ পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা দশটা রহমত বর্ষণ করে দেয়। শুধু এটাই নয় এটাই নয় হাদিসের কিতাবের মধ্যে দুরূদ শরীফের এত ফজিলতের কথা বলা হয়েছে, যারা বেশি বেশি দুনিয়ার মধ্যে দুরূদ শরীফ পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদের সারা দিন চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহ তাআলা সমস্ত প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করবে। শুধু এটাই নয়, হাদিসের কিতাবের মধ্যে মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, যারা বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, সকাল সন্ধ্যায় যারা দুরূদ শরীফ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদের দুনিয়ার মধ্যে যত টেনশন আছে সমস্ত টেনশন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবে। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, অনেক ফজিলতের কথা, এই বিষয় আমার বিষয় নয়, তারপরেও একটু সংক্ষিপ্ত আকারে বলতেছি। হাসরের ময়দানে যখন মানুষ একত্রিত হয়ে যাবে, সকল মানুষগুলো জান্নাত পাবার জন্য আকাঙ্ক্ষা হয়ে আশা হয়ে থাকবে, ঠিক না বেটি? জান্নাত পাওয়ার জন্য হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ জান্নাত পাওয়ার জন্য আশাই থাকবে, আল্লাহ তাআলার কাছে অভিমত ব্যক্ত করবে, আল্লাহ আপনি আমাকে জান্নাত দেন, আল্লাহ আপনি আমাকে জান্নাত দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে হাদিসে পাকের মধ্যে আসছে, এই দুনিয়ার মধ্যে যারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে আর আল্লাহ নবীর উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, আল্লাহর নবীর উপর যারা বেশি বেশি দুরূদ শরীফ পড়বে এবং যারা বেশি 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 কোরআন তেলাওয়াত করবে, কাল কিয়ামতের ময়দানে জান্নাত ওই বান্দার জন্য আকৃষ্ট হয়ে পড়বে। অর্থাৎ আপনি জান্নাতের জন্য আকৃষ্ট হবেন, জান্নাতের জন্য আপনি পাগল হবেন, জান্নাত আপনার জন্য পাগল হয়ে যাবে। আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করবে, আল্লাহ তোমার দুনিয়ার মধ্যে তোমার বান্দাদের মধ্যে যারা দুনিয়ার মধ্যে বেশি বেশি কোরআন তেলাওয়াত করেছিল আর যারা আপনার নবীর উপর দুরূদ শরীফ পড়েছিল, ওই সমস্ত ব্যক্তিদেরকে আমি জান্নাতের মধ্যে তুমি ঢুকায়া দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? জোরে বলেন। এজন্য মাওলানা রুমি বলেন, আর কে বাসন আমল সলাতে মুদাম আতশ দুজগ সদবরুয়ে হারাম। ও দুনিয়ার উম্মতেরা, তোমরা বেশি বেশি দুরূদ শরীফ পড়ো। যারা দুনিয়ার মধ্যে সকাল সন্ধ্যায় বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ওই সমস্ত ব্যক্তিদের, ওই সমস্ত বান্দা বান্দিদের জাহান্নামের আগুন আগুনকে আল্লাহ তাআলা হারাম করে দিবে।
এই দুরূদ শরীফের কত ফজিলত হাদিসে কিতাবের মধ্যে আছে। দুরূদ শরীফের এত বরকত, এত বরকত, আবু জেহেল সহ কিছু মুশরিক এক জায়গায় বসা অবস্থায় আছে, তারা এক মজলিসের মধ্যে বসা অবস্থায় আছে। ওই সময় এক ভিক্ষুক আইসা ওই মজলিসের মধ্যে হাত পাতলো। ওই ভিক্ষুক বলল, ও আবু জেহেল, আপনি আমাকে কিছু দান করেন। মজলিসের মধ্যে আইসা হাত পাতলো। হাত পাতার পর যখন আবু জেহেল শুনতে পেলেন এরকম বা ভিক্ষুক আমার কাছে হাত পাচ্ছে, আমার কাছে এরকম ভাবে ভিক্ষুক আমার কাছে কিছু চাইতেছে, আবু জেহেল চিন্তা করলেন, দেখতে পেলেন হারাম শরীফের সামনে আলী রাদিয়াল্লাহু তাআলা বসা অবস্থায় আছেন। ওই সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অপমান করার জন্য, লজ্জিত করার জন্য এই আবু জেহেল এবং মুশরিকরা একটা চিন্তা করলো। ওই সময় এই ভিক্ষুককে পাঠায় দিলেন ওই আলীর কাছে। আর মুশরিকরা বলল, আবু জেহেল বলল, ওই যে দেখো হারাম শরীফের সামনে আলী বসে আছে, তুমি তার কাছে গিয়ে কিছু চাও, তার কাছে কিছু ভিক্ষা চাও, তোমাকে সে অনেক সম্পদ দিবে। অর্থাৎ আবু জেহেল জানে আলী রাদিয়াল্লাহু তাআলা হচ্ছে এরকম ভাবে গরিব সাহাবী, সে তো কিছু দিতে পারবে না, ভিক্ষুককে না দিতে পারলে আলী রাদিয়াল্লাহু তাআলা অপমান হবে। এই অপমান করার জন্য আবু জেহেল ওই ভিক্ষুককে আলীর কাছে পাঠায়া দিলেন। ওই ভিক্ষুক তো মুসাফির, কাউকে চিনে না, সঙ্গে সঙ্গে চলে গেলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন, আপনি আমার কাছে কিছু, আপনি আমাকে কিছু সাহায্য করেন, আপনি আমাকে কিছু ভিক্ষু ভিক্ষা ভিক্ষা দেন। আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে ওই সময় দেওয়ার মতো কিছু ছিল না। আলী রাদিয়াল্লাহু তাআলা ওই ভিক্ষুকে না করলেন না, না করে বললেন, ও ভিক্ষুক, তুমি আমার কাছে হাত পাতো, আমি তোমাকে না করব না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ভিক্ষুকের হাতের মধ্যে একটা ফু দিলেন আর বললেন, তোমার হাতকে মুঠো করো, এই মুঠ আর খুলবে না। ওই যে আবু জেহেল মুশরিকরা বসে আছে, তাদের কাছে গিয়ে তোমরা এই তোমার এই মুঠটা খুলবে। সুবহানাল্লাহ। তখন ওই ভিক্ষুক হাতের মধ্যে ফু দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা হাতের মধ্যে ফু দিলেন, আর ওই ভিক্ষুক মুঠ করে যখন ওই আবু জাহেল এবং মুশরিকদের মজলিসের সামনে গিয়ে যখন মজলিসের মধ্যে গিয়ে যখন এরকম ভাবে ওই ভিক্ষুক হাতটা খুললেন, দেখা গেল হাত খোলার সঙ্গে সঙ্গে ওই হাতের মধ্যে এক মহামূল্যবান মতি রয়ে গেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আবু জাহেল চিন্তা করলেন, আহারে, এটা কেমন কথা, এই সময় তো মুহাম্মদের কাছে তো কোনো সম্পদ নাই, মুহাম্মদের সাহাবীদের কাছে কোনো এত মহামূল্যবান সম্পদ নাই, এতই মহামূল্যবান মতি কিভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা এই ভিক্ষুককে দিলেন? হাদিসের কিতাবের মধ্যে আছে, ওই ভিক্ষুকের হাতে যে মহামূল্যবান মতিটা রয়েছে, ওই মতিটা ওই জামানার মধ্যে হাজার দিনারের চাইতেও ওই মহামূল্যবান মতির দাম রয়ে গেছে।
সুবহানাল্লাহ। আবু জেহেলের মাথা খারাপ হয়ে গেল। মুশরিকরা সকলে আলীর কাছে আসলেন। আলীর কাছে আসার পরে বলতেছে, ও আলী, তুমি কি ভিক্ষুককে মহামূল্যবান মতি দিয়েছো কিনা? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ভিক্ষুক যখন আমার সামনে আইসা হাত পাতল, আমার দেওয়ার মতো কিছু ছিল না, আমার কাছে কোনো সম্পদ ছিল না, আমি লজ্জিত হয়ে গেলাম। ভিক্ষুক আমার সামনে হাত পাচ্ছে, আর আমি কিভাবে ভিক্ষুককে আমি ঘুরাইয়া দিব, ফিরাইয়া দিব, এটা আমার দ্বারা সম্ভব না। আমি আল্লাহর নবীজির উপর একবার দুরূদ শরীফ পড়ে তার হাতের মধ্যে ফু দিয়েছি, এই দুরূদ শরীফের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভিক্ষুকের হাতের মধ্যে এই মহামূল্যবান মতি দান করেছে। তাহলে দুরূদ শরীফের বরকত আছে না নাই? তাহলে এই, এই দুরূদ শরীফ আমাদের পড়া দরকার আছে না নাই? যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দশটা রহমত দান করবে, দশটা নেক আল্লাহ তাআলা দান করবে, দশটা গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা সকলে নবীকে সালাম জানাবো, নবীর প্রতি দুরূদ শরীফ পড়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল ভাইকে বেশি বেশি দুরূদ পড়ার তৌফিক দান করুক। সকল আল্লাহুম্মা আমিন। রসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। সকলে পড়েন দেখি আমার সাথে। রসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম, রসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম, রসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম, রসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে তরাতে ফুলসিরাতে, তরাতে ফুলসিরাতে, কালিমার নায়ে করে পার করিও তোমার সাথে, হাসরে দেখা দিও কাউসারের পিয়ালা হাতে, হাসরে দেখা দিও কাউসারের পিয়ালা হতে। আমি তোমার প্রেমে পাগল হয়ে মুগ্ধ হলাম, আমি তোমার প্রেমে পাগল হয়ে মুগ্ধ হলাম, রসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। সকলে পড়েন, রসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম, রসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম, রসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। জোরে বলেন মারহাবা।